দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জের হাটে। আজকে চোদ্দোই আগস্ট দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। এই হাটটি দুই দিন বসে, বৃহস্পতিবার এবং রবিবার। তো দুই দিনই পর্যাপ্ত পরিমাণে শুকনো মরিচ হাটে আমদানি হয়। তো আমরা দেখানোর চেষ্টা করতে হাটের আমদানিটা। এখন মোটামুটি সকল ব্যাপারীদের মাল কেনা শেষ, এখন শুধু প্যাকেটিং চলতেছে। তো প্যাকেটিংয়ের মধ্যে শেষ পর্যায়ে কী রেটে আজকে শুকনো মরিচগুলো এই হাটে কেনা বেচা হয়ে গেল তারই তথ্য এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। তো আলহামদুলিল্লাহ পঞ্চগড়ে যে সকল হাটের মধ্যে শুকনো মরিচ হয়, এই কালিয়াগঞ্জের হাট সব থেকে মাল ভালো হয় এবং কোয়ালিটি ফুল মাল হয়। তো আমরা এই মুহূর্তে রয়েছি ফাতেমা ট্রেডার্সে। ওনার যে প্রোপাইটার রয়েছে উনি কী রেটে কিনছেন ওনার মুখ থেকে শুনবো, সোহরাব ভাই। তো সোহরাব ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো উনি কী রেটে শুকনো মরিচগুলো কিনছেন। আপনারা দেখানোর চেষ্টা করতেছি সর্বপ্রথম ওনার যে মালগুলো এগুলো। তো তাছাড়া এখানে নর্মাল এলা আবার প্যাকেটিং হচ্ছে, এই যে প্যাকেট হয়ে গেছে। তো উনার এগুলো যেগুলো প্যাকেটিং ছাড়া রয়েছে আমরা দেখে দেখে একটা করে দাম জানানোর চেষ্টা করি। ছয় মাস অতিবাহিত হওয়ার পরও দেখেন শুকনো মরিচের কালার দেখেন, এতটা সুন্দর কালার। আপনারা এক একটা কৃষক নিজের সন্তানকে যেভাবে লালন পালন করে ঠিক এই মরিচটাকে যত্ন নেয় তারা এইভাবে। আর এগুলোর মধ্যে যদি একটু বাতাস ঢুকে মরিচটা কিন্তু তখন কালো কালার চলে আসে। তো এক বিন্দু পরিমাণ বাতাস না ঢুকে যে সেই ব্যবস্থাই করে কৃষকগুলো রাখে। তো ভাই এই হাতে যেটা আমি মরিচ নাড়তেছি এই মরিচটা কি নাম?
এটা কারেন্ট মরিচ।
কারেন্ট মরিচ। তো কারেন্ট মরিচের বাজার আজকে কি রেটে কিনছেন?
বাজার আজকে ছয় হাজার পাঁচশো থেকে আটশো পর্যন্ত কিনছি সর্বোচ্চ।
আটশো সর্বোচ্চ বাজার, ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো টাকা মাথারটা, মানে ভালো কোয়ালিটিটা এটা গেছে।
এটা এটা মাথার মাল, এটার উপরে কোয়ালিটি নেই।
আচ্ছা, আর একটু সর্বনিম্ন কত নর্মাল কোয়ালিটি?
সর্বনিম্ন তিনশো, চারশো, দুইশো।
ছয় হাজার, মানে ছয় হাজারের নিচে কোনো মরিচ নেই, ছয়ের নিচে নিচে।
না না, ছয়ের নিচে কোনো মরিচ নেই।
পিছনে যে মরিচটা আছে এটা কি মরিচ?
এটা কারেন্ট মরিচ।
কারেন্ট মরিচ।
জি
আচ্ছা, এইটা এইটা তো আরো শুকনো করছে নাকি, শব্দ ভালোই করতেছে।
জি,
এইটা ছয় হাজার দুইশো, আপনার হাতেরটা ছয় হাজার দুইশো, এটার বাজার গেছে ছয় হাজার দুইশো।
এটা ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো। জি, সর্বনিম্ন ছয় হাজার।
আর সর্বনিম্ন ছয় হাজার। আচ্ছা, আপনি কত দেন? একচল্লিশ কেজি মন দেন?
একচল্লিশে কিনি, একচল্লিশে দিয়ে দিই।
এইটাই তো বলতেছি, কারণ সকলে একচল্লিশ কেজি দেয়, আপনিও একচল্লিশ কেজি, একচল্লিশ কেজিতে মন।
হ্যাঁ, একচল্লিশ কেজি। জি,
আচ্ছা, এইটা এইটা মরিচ কি?
এটা আপনার কারেন্ট জিরা। এটা
কারেন্ট জিরা। এটা তো আরো কালার ভালো দেখতেছি।
হ্যাঁ, এটা আরো কালার বলে, এটা দাম বেশি, এটা সাত হাজার, ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার।
হ্যাঁ, এটা তো একদম সাইজ কাঠিও ভালো।
হুম,
দর্শক আপনারা যদি দেখেন, আপনারা নিজেরাও যদি সশরীরে দেখেন, আমার তো ভিডিওতে দেখবেন, অথচ নিজেরা যদি দেখেন এটার কাঠিটা খুব ভালো। এক একটার দানা দেখেন, আমি যদি হাতে কয়েকটা নিয়ে দেখাই, একদম বড় বড় দানা। এটা কত নিচ্ছেন ভাই?
এটা ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার।
সাত হাজার পর্যন্ত সর্বোচ্চ বাজার এটা আছে। আচ্ছা, এখন যদি কেউ কোলেস্টোর করে, কোলেস্টোর করতে পারবে?
অবশ্যই করতে পারবে।
করলে কি প্রফিট হবে বোঝা যায়?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমদানি তো কমে যাচ্ছে।
না, আমদানি
মানে কৃষকের থেকে একটু একটু করে কমে যাচ্ছে, কমে আসছে, আগের তুলনায় কমে আসছে।
কমে আসে, অনেকটা কমে আসে, কমে আসে।
তো অনেকে তো এই পঞ্চগড়ে যারা ব্যাপারী রয়েছে সবাই কন্ডিশনে মাল পাঠায়, কুরিয়ারে কন্ডিশনে মাথায় দেন, এটা আপনারাও দেন।
হ্যাঁ, আমিও কন্ডিশনে দিই। জি
তো মোটামুটি মানে কন্ডিশনও দেন প্লাস আড়তদারিও করেন, দুই দিকে যদি যারা আড়তদারি করে এটাই করে সুবিধা হয়, এইভাবে নেওয়া হচ্ছে।
আড়তদারিও যার যেভাবে সুবিধা হয়।
নতুন করে যদি কেউ শুকনো মরিচ চায় হাট থেকে, দেওয়া যাবে?
জি জি হ্যাঁ, দেওয়া যাবে।
দেওয়া যাবে না? আপনি তো সব হাট করেন নাকি?
জি, আমার আমার সব হাটে
দর্শক ইনার ইনিও আড়তদার
আমার ইয়া গদিগত ঝোলে হাটে।
ঝলই হাটে। আচ্ছা,
জি, এখানে তো ঘর নাই।
মেসাস ফাতেমা ট্রেডার্স, হ্যাঁ সৌরভ ভাই, ওনার ওনার সঙ্গে কথা বলতেছিলাম। আপনারা চাইলে ওনার সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, এছাড়াও আমি স্ক্রিনে প্রদর্শন করে দিব, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ইনার হচ্ছে এই যে এই প্যাকেটে উনি যেই আড়তদারের কাছে বিক্রি করে এখানে চালান চোতা করে এখান থেকে পাঠাই দেয় এই প্যাকেটিংয়ের মাধ্যমে। আর এইটা দেওয়ার উদ্দেশ্য দর্শক, আমি আপনারা জানেন যে আমি ধান কেনা বেচা করি, কারণ আমিও এইভাবেই দিয়ে থাকি। এখানে রেটটা গোপনীয় থাকে, এই প্যাকেটটা যার কাছে আমি বিক্রি করছি ওই ব্যক্তি শুধু জানবে যে তার কাছে কি বিক্রি করছি। কম বেশি হতে পারে, একই বাজারে আমরা আড়তদারি করি, দুই দুই রেটে দেওয়া হয়। তো যার কাছে যে রেটে বিক্রি করছি তার কাছে এই খাম, আপনারা যারা খাম করেন নাই তারা চাইলেও খাম করতে পারেন, কারণ খামের একটা ব্যবসায়ী, আমি পাশের ঘরে মাল বিক্রি করলাম দশ টাকা, আর ঘরের কাছে পনেরো টাকা বিক্রি করতে পারি। তো এই খামটা করলে সুবিধা, কারণ একই গাড়িতে আমার মালটা যায়, কম বেশি হতে পারে, এই জন্য খাম করে দেওয়াটা অনেক উত্তম। তো আপনারা অনেক যারা সিনিয়র ব্যবসায়ী রয়েছে তারা তো অবশ্যই খাম করেন, তা আপনাদের জন্য খাম করারও নিমন্ত্রণ রইল, আপনারা খাম করে পাঠাবেন। তো মোটামুটি আমি পঞ্চগড়ের আজকের বাজারটি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করলাম। আপনারা চাইলে যে কেউ আসে শুকনো মরিচ সশরীরে আসে নিতে পারেন, অথবা এনাদের কাছে ফোন করে ফোন করে কন্ডিশনে নিতে পারেন। আচ্ছা, এই আসল ভাই আজকে যে সবথেকে কমা ফটকা লালি এই মরিচটার রেট কি গেছে?
এটা ষোলোশো থেকে চব্বিশশো পর্যন্ত লালিটা।
চব্বিশশো লালিটা, এইটা এই মালও নিতে পারেন, এটাও যাবে না।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এইটা তো ফিফটি ফিফটি দিলে একশো একশো কালার চলে আসে।
জি, একশো একশো কালার
জি, তো ঠিক আছে ভাই, যদি কোনো দর্শক আপনাকে ফোন দেয় বা কোনো ভাই ব্যবসায়ীরা ফোন দেয়, আপনারা চেষ্টা করবেন ভালো মালটা দেওয়ার জন্য, মানে ভিডিওতে যেটা বলবেন ওই কথা কাজে যেন সবার মে
ভালো। অবশ্যই। আমরা তো চাবো না যে আমাদের ব্যবসাটা নষ্ট হোক।
সব ধরনের মাল দেওয়া যায়, চিকন
জি জি জি
আপনি যে ধরনের
মোটা।
চিকন মরিচ সব দেওয়া যাবে।
মাল চাবে সে ধরনের মাল।
হ্যাঁ, চিকন চিকনটাও দেওয়া যাবে, কারেন্টটাও দেওয়া যাবে।
জি জি জি
তারপরে একটা পাবনা মরিচ আছে, সব ধরনের মরিচই আমরা সরবরাহ করি।
দিতে পারেন। দর্শক এই চাচাও এই ওনার সঙ্গে ব্যবসা করে, দুজনই আছে। আপনারা চাইলে দুজন ওনাদের সাথে যোগাযোগ করেন, ওনাদের নাম্বার আমি আপনাদের স্ক্রিনে দিয়ে রাখবো। চাইলে আপনারা হাটে এসে কিনতে পারেন অথবা তাদের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওই চাচার নাম্বারটা দিন।